এটা পুরি খাওয়ার ঝোল, এটা টক। এই যে ভাতের লাগে আলু সবজি আছে, সাদা সবজি, মুগ ডাল আছে, এই যে মুগ ডাল, মুরগির গিলা কলিজা দিয়া মুগ ডাল, এই যে মুগ ডাল মুরগির গিলা কলিজা দিয়া। আর হলো কই মাছ আছে, এখন ভাতের সাথে কই মাছ আছে, আলু ভাজি আছে, ডিম আছে।
এই কই মাছের এক পিস উঠান তো এই কেমন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি শাহিন ভাইয়ের হোটেলে। আপনারা ইচ্ছা করলে এই হোটেলে আসতে পারেন এবং এই হোটেলের যে তাদের বট, নান রুটি এবং যে ভাজি পাওয়া যায় সেটা অনেক মজা, আপনারা এসে খেতে পারেন। আর এই হোটেলের ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখতে পারেন।
এটা পিস কত?
10 টাকা।
10 টাকা। 10 টাকা পিস। এত বড় কে? ওই দোকানদার কই?
এই যে দোকানদার, এই যে বসে আছে দোকানদার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কার দোকান? কার?
মোহাম্মদ শাহিন ভাই ডন।
শাহিন ভাই কই আছে?
শাহিন ভাই একটু বাজারে গেছে।
বাজারে গেছে। কেমন বেচা কেনা কিরকম হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
সকালে কি বানান?
সকালে পরোটা, রুটি, ডাল ভাজি, হালুয়া, মুগ ডাল।
আর কি? ডাল ভাজি, হালুয়া, আর দুপুরে আইটেম কি?
দুপুরে ভাত, মুরগি, ভর্তা, রুই মাছ, ইলিশ মাছ, মুরগি, আবার কচু ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা।
ডাল ভর্তা, আলু ভর্তা এগুলো থাকে। আচ্ছা ঠিক আছে। আর এই সন্ধ্যা থেকে আপনারা কি বানান?
সন্ধ্যা দিয়ে আছে নান রুটি, তন্দুরি রুটি, মোগলাই, পুরি, বট।
ও, আপনার এই যে রুটিগুলো কত করে?
দাম 20 টাকা, পাতলা 10 টাকা।
আর এই কত ওই যে বট আপনাদের?
বট 100 টাকা।
বট 100 টাকা। আর এখানে আপনার এই যে এখানে কি দেখা যাচ্ছে? ওই যে কিছু ভাজি ভুজি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখি।
এই যে পুরি খাওয়ার এটা ঝোল টক, এটা পুরি খাওয়ার ঝোল, আর এটা হচ্ছে টক। এটা পুরি খাওয়ার ঝোল, এটা টক। এই যে ভাতের লাগে আলু সবজি আছে, সাদা সবজি, মুগ ডাল আছে, এই যে মুগ ডাল, মুরগির গিলা কলিজা দিয়া মুগ ডাল, এই যে মুগ ডাল মুরগির গিলা কলিজা দিয়া। আর হলো কই মাছ আছে, এখন ভাতের সাথে কই মাছ আছে, আলু ভাজি আছে, ডিম আছে।
এই কই মাছের এক পিস উঠান তো এই কেমন?
এই রে কই মাছ,
এ কত করে এগুলা?
এইগুলো 70 টাকা।
70 টাকা কি এক পিস?
জি।
আর আলু?
আলু আছে লাগে, এটা আলু সবজি।
আচ্ছা, আলু সবজি। আর এটা কি ডাল?
এটা হলো মুগ ডাল, যেটা রুটির সাথে, নান রুটির সাথে, তন্দুর রুটির সাথে, আর হলো নানের সাথে।
নানের সাথে। আর ওটা কি ভাজি?
এটা হলো সবজি।
এটা কি সবজি? এটা
এটা পাঁচ মিশালি সবজি।
কি কি আছে এটাতে?
এটার মধ্যে লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, পেঁপে আছে, গাজর আছে, আলু আছে।
আলু আছে।
জি।
আচ্ছা, তাহলে আমাদের এই করেন, আপনি এখানে কজন আছে? পাঁচজন।
জি।
পাঁচজনে 10টা রুটি দিবেন?
জি।
ঠিক আছে?
জি।
সামির,
আবার
কি খাইবা?
এই হালকা পাতলা নাস্তা করবো এখন।
সবসময় তোমার আমি পাই না। সামির প্লাস এই যে একজন আছে, এ হচ্ছে সোনু, সোনুর পাওয়া যায়। আর এই যে আমার যে সঙ্গী, সে তো সবসময় আমার লগে লগে থাকে। আজকে আমরা আসছি এগুলো শাহিন ভাই দোকানে বট খেতে আর রুটি, ঠিক আছে?
জি।
কি বলো?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। ইমন ভাই তো আমার বট খায় না, এজন্য ওনাকে ডাল ভাজির অর্ডার দিছি। হয়তোবা রাগ করতে পারে। ভাই, রাগ করার কিছু নাই, যেটা খান না সেটা বেশি জোরাজোরি করি না, ঠিক আছে?
এই জন্য বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ ভাই।
ভাইয়া কি অর্ডার দিত ভাইয়া?
এটা কি বানাইতেছেন ভাই?
ভাই এই তাইলে আরো সাইকেলে
এটা কি বানান?
সমোসা বানাবো তার চূরণ।
এটা কি কালকের জন্য?
হ্যাঁ, কালকে 9টা বাজে হবে।
কালকে সকাল 9টায়?
কালকে সকাল 9টায়।
15টা রুটি বানাচ্ছে একটা।
আর পুরি তো এখনো অনেকগুলো বাকি আছে। হ্যাঁ,
আলু পুরি 3 টাকা করে পিস।
আর ইয়া বেগুনি কত?
বেগুনি 5 টাকা।
বেগুন 5 টাকা। এটা কি আমাদের?
জি জি ভাইয়া, এটা আপনাদের।
ঠিক আছে, দাও ওদিকে দাও।
এটা আসেন বসেন।
ওই যারা আবার ফটোশুট করছে দেখতে পাচ্ছেন আপনারা। এই আমাদের বট চলে আসছে।
আমি মুখ লাল যদি হয়েছি
এটার প্লেট কত?
মুগ ডালের প্লেট 20 টাকা, বট 100 টাকা, আর ডাল ভাজি 15 টাকা।
পরে কি থোড়া দিবেন?
জি জি জি।
চামচ দিয়ে।
থোড়া কি রে? কালার
এই
মানে
সবজি হলো 15 টাকা।
আমরা দেখা বটের পরিমাণ 100 টাকা। এটা শেষ হওয়ার পরে আবার তারা এটা কি থোড়া দিছে?
থোড়া থোড়া।
আতিক ভাই, এটা আপনার, এটা আতিক ভাই।
এ হচ্ছে তারা পরবর্তী আবার থোড়া দিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হাত ধুয়ে পরবর্তী আরো কিছু ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
ওদের পানি ফিল্টার।
আইনদার ব্যবসাটা
5 বছর।
জি। পরোটা,
মানে ওই যে রেসিপি পরোটা করে ওটা, হ্যাঁ?
হ্যাঁ, রেসিপি পরোটা, পেঁয়াজ পরোটা,
এগুলো পরোটা কত করে?
পরোটা 10 টাকা পিস।
জাকির ভাই ভালো থাকেন, ঠিক আছে? ইনশাল্লাহ থাকবো না পরে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনার ঠান্ডা সময় এদিকে। ও ঠান্ডা খেয়ে।
তুই কি রাগ হইছ?
বুঝলি না, বুঝলি না।
হ্যাঁ, রাগ একটু জারাজারি করলে রাগ হবে না, বড়রা যদি জারাজারি করে এটা রাগ হইতে নাই, ঠিক আছে? ওকে, যাও তাহলে। হ্যাঁ, পরে কথা বলবো।